আসসালামু আলাইকুম সবাইকে। আম, ভাইয়া অলরেডি বলছে একটা বিষয় যে আসলে আমাদের কৃষি আ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা জিএসটি তে কম্পিটিশন লেভেলটা কেমন থাকে। আমি জাস্ট আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ধরো ডিউ পরীক্ষার আগে ডিউ পরীক্ষার আগে আমাদের একটা থাকে হচ্ছে মানুষজনের বিশাল বড় একটা টার্গেট বুয়েট বা ইঞ্জিনিয়ারিং সেকশনের ভিতরে, আরেকটা থাকে বোধহয় মেডিকেল অংশের ভিতরে। তো এই ডিউ পরীক্ষার মধ্যে এখান থেকে আসা মানুষজন, এখান থেকে আসা মানুষজন, এই দুই জায়গার মানুষজন বেশি কম্পিট করে। বাট এই যে এগ্রি আর জিএসটি যে জায়গাটা আছে, এগ্রি বলো বা জিএসটি জায়গাটা বলো, এখান থেকে এখান থেকেও আসে, এখান থেকেও আসে, এখান থেকেও আসে। সো ভার্সিটি যারা প্রিপারেশন নিয়েছিল তাদের জন্য একটা প্রাইম টার্গেট হয়ে আছে, কারণ ওই যে ফিজিক্স কোশ্চেনের যেরকম অবস্থা ছিল, অনেক মানুষজনই আছে যাদের একটুর জন্য হয়তো বা স্লিপ করে যাবে, ও এখন এগ্রি আর জিএসটি কে একটা প্রাইম টার্গেট ধরে আছে। সো তোমার কম্পিটিশন লেভেলটা এবার এমনিতেই একটু বেশি হবে। তো যাই হোক, তারপরেও যেহেতু অনেক আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেছে এবং সেই সুবাদে আমরাও আসলে সবার মানে, মানে আলাদাভাবে একেবারে শেষে যে এটা করতে পারছি না, কারণ ওই তো তোমাদের দিক থেকে যেরকম চাপ ছিল সেই উপলক্ষেই। তো আসলে আমরা যদি একটু কথা বলি যে আসলে টোটাল এগ্রির ভিতরে যতগুলো আমাদের ভার্সিটি আছে সেখানকার মধ্যে শুধু তো আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ, সেটাই তো আমরা ধরো একটা জানি, সেটাই তো এক- একমাত্র না। এখানে আমাদের কতগুলো ভার্সিটি আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, টোটাল নয়, টোটাল নয়টা ভার্সিটির ভিতরে দেখো আটত্রিশশো তেষট্টিটা সিট আছে।
টোটাল সিটটা বলে দাও। আচ্ছা, এখন আটত্রিশশো তেষট্টিটা সিট মানে নিয়ারলি ধরে নিলাম রাউন্ড ফিগারে প্রায় চার হাজার মানুষজন এখানে পড়তে পারবা।
আটত্রিশশো তেষট্টিটা সিট, চার হাজার সিট। হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে আমি তোমাদেরকে বলি যে কেন কৃষিটা তোমার একটা প্রাইম টার্গেট হওয়া উচিত, এবং এক্ষেত্রে অবশ্যই ইউনিভার্সিটি চয়েস লিস্টটা নিয়ে একটু কথা বলা আমার উচিত, ঠিক আছে? ইউনিভার্সিটি চয়েস লিস্টের ক্ষেত্রে বাঙালির দুইটা জিনিসই দেখতে পাবে এখানে, এক দেখতে পাবে বাউ, দুই দেখতে পাবে শেরে বাংলা।
শেরে বাংলা
বাউতে কেন যাবা? বাউ হলো ঢাকার কাছাকাছি, কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক নাম্বার, that is no doubt.
সব থেকে।
এবং বাউতে যদি তুমি যাও, হ্যাঁ ঢাকার একটু দূরে হইলেও মোটামুটি ঢাকার কাছেই, কিন্তু রিসার্চ ফেসিলিটি, ঐতিহ্য, ক্যাম্পাস, অ্যালামনাই, ফ্যাকাল্টি, গভর্নমেন্ট জবের প্রিপারেশন বলো, ওভারঅল সবকিছু মিলে বাউ কিন্তু আগানো। আমার বাবা কিন্তু বাউয়ের অ্যালামনাই, ঠিক আছে? আমি এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছিলাম, ফার্স্ট হয়েছিলাম দুই হাজার আঠারো সালে, ঠিক আছে? আর শেরে বাংলা কেন? শেরে বাংলা হলো একদম ঢাকার প্রপারে, ঠিক আছে, একদম মেইন ঢাকার বুকে আর কি। সো তোমার প্রাইম টার্গেট এই দুইটাই, কিন্তু বাকিগুলার ক্ষেত্রে যখন তুমি সাবজেক্ট চয়েস দিবা বা সরি ভার্সিটি চয়েস দিবা, আমার মতে যদি তুমি ক্যারিয়ার চাও এক নম্বরে বাউতে রাখো, যদি তুমি না জানা ঢাকা চাও তাহলে তুমি শেরে বাংলা দুই নম্বরে রাখো। এই দুইটার মধ্যে সুইচ করো ডিপেন্ডিং অন your গোল। এখন বাকি যে বিশ্ববিদ্যালয়গুলা, এগুলার একটা সিলেট, একটা খুলনা, একটা হবিগঞ্জ, কুড়িগ্রাম, চট্টগ্রাম, পটুয়াখালী, গাজীপুর, ময়মনসিংহ, অল ওকে, ঠিক আছে? এখন এই পার্টটাতে একটু নোটিস করো। তোমাকে যে জিনিসটা এই পার্টটাতে মনে রাখতে হবে, যখন তুমি কোনো একটা বিশ্ববিদ্যালয়ের চয়েসে দিবা, প্রথম যেটা মাথায় রাখবে সেটা হলো ট্রাভেল। দেখো তুমি যেই এলাকাতেই বসবাস করো, হইতে পারে দিনাজপুর, হইতে পারে রংপুর, সে টু সে তো যে তুমি উত্তরবঙ্গের ঠাকুরগাঁতে থাকো, সে টু সে বা পঞ্চগড়ে থাকো, সেখান থেকে অবশ্যই তোমার চট্টগ্রাম প্রাইম টার্গেট হওয়া উচিত না। তোমার এলাকার আশপাশে কোনো একটা ভার্সিটি শুরুর দিকে টার্গেট দেওয়া উচিত, কারণ প্রথম দুইটার পরবর্তীতে বাকিগুলাতে ওরকম কম্পিটিশন নাই। এবং দ্বিতীয় যে পয়েন্টটা আমাকে মনে রাখতে হবে ট্রাভেলের পরে, সেটা হলো লিভিং স্টাইল। লিভিং স্টাইল এই পার্টটা একটু ইম্পর্টেন্ট, দেখো বুঝো।
সেটা হলো যে ধরো তুমি এমন একটা জেলা চয়েস দিলা যে জেলায় টিউশনি পাওয়া যায় না, যে জেলার থাকা খাওয়ার অবস্থা ভালো না, বা যে ভার্সিটির হলের অবস্থা ভালো না, বা যে ভার্সিটির সেশন জট অনেক বেশি, কেবল কেবল হয়েছে, মানে এগুলো যদি এই ভার্সিটিগুলোর ক্ষেত্রে প্রযোজ্য না, বাট আমি ওভারঅল সিনারিওটা বলতেছি যে এক্ষেত্রে একটু ব্যাকগ্রাউন্ড রিসার্চ করে তোমার ইউনিভার্সিটি চয়েস লিস্টটা দাও। যদিও তোমার প্রথম দুইটা টার্গেট থাকবে, বাট প্রথম দুইটাতে সিট কয়টা, একটাতে সাতশো পাঁচ আর একটাতে হলো এগারোশো ষোলো, সেইখানে সর্বোচ্চ আঠারোশো থেকে দুই হাজার মানুষজন বাদ হয়ে গেল, বাকিগুলাতেই কিন্তু বাকি দুই হাজার সিট। সো সেক্ষেত্রে সাবজেক্ট চয়েসের ভার্সিটি চয়েসের ক্ষেত্রে একটু মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো আহ আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর তালিকা। এখানে আবার তুমি শুরু করো।
আচ্ছা, গুচ্ছের ভিতরে এবার যদি একটু কথা বলি, তো আমরা দেখেছি গুচ্ছ আম, একত্রিত থাকা নিয়ে, বিচ্ছেদ হয়ে যাওয়া নিয়ে অনেক ঘটনা টটনাই ঘটলো। তো শেষমেশ সাস্ট, তারপরে হচ্ছে আমাদের জগন্নাথ এবং হচ্ছে খুলনা, এই কয়টা বিশ্ববিদ্যালয় ছাড়া বাকি সবাই আসলে গুচ্ছের ভিতরে একত্রিত থাকার মতন সম্মতি দিয়েছে।
জগন্নাথ, খুলনা, মানে বিশটা ভার্সিটি এখন পর্যন্ত আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত আছে। তো এই গুচ্ছের মধ্যেও যদি টোটাল সিটের কথা কাউন্ট করো তুমি, তো আসলে এখনো যদি, যদি না বলা যায় একেবারে, যেহেতু এটা সার্কুলার এখনো ভাই প্রপারলি আসে নাই, তাই একেবারে আমরা শিওরলি বলতে পারবো না যে কয়জন এখন আলাদাভাবে সার্কুলার দিয়ে দিয়েছে তাদেরকে আমরা বের করে রাখছি। বাট এই যে এগুলোর ভিতরে যদি আবার অন্য কেউ যদি না করে বের হয়ে যায়, যেমন ভাই বললোই অলরেডি হাজী দানেশ এরকম করতো আগে এক সময়ে যে সব আগে পরীক্ষা দিত, তো বলা যায় না যে হুট সময় মানে শেষ সময় এসে দেখা গেছে যে খেলা ঘুরাই দিছে।
হ্যাঁ হ্যাঁ করতে পারে, করতে পারে আর কি। হুম হুম
তোমরা তো এখন ধরো পরের দিন তোমার সাস্টের পরীক্ষা, তুমি এখন ইউজিসি ঘেরাই করতে যাবা নাকি এটার পরীক্ষা দিতে যাবা?
হুম
অবভিয়াসলি ওখানেই যাবা। সো তাহলে কেউ যদি না চলে যায় তাহলে টোটাল সিট সংখ্যা থাকবে হচ্ছে এরকম, ঠিক আছে? তো এই, এই যদি, আহ, আমাদের গুচ্ছের মধ্যে যদি তোমার সম্ভাবনার কথা চিন্তা করো ভাইয়া, তাহলে সব থেকে আগে আমি আগে রাখবো হচ্ছে যে আমাদের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো ছিল সেগুলাকে, ঠিক আছে? বর্তমানে এখন যে অবস্থা আছে গুচ্ছের, তাতে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো সব থেকে আগে থাকবে।
হুম হুম
এই, আহ, বলো তুমি এখানে আমাদের হাজী দানেশ আছে, তারপরে ও আচ্ছা, আরে বিগ ফিশকে তো ছেড়ে দিছি ভাই, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় যেটা ইসলামী বিশ্ববিদ্যালয়, সেটাই, সেটাই কিন্তু আরেকজন ছিল যে প্রথমে চলে গেছিল যে আমরা
হ্যাঁ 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 কুষ্টিয়া রোনালদো, আরেকজন ছিল কুষ্টিয়াতে।
আচ্ছা ওকে, প্রথমেই কথা ছিল যে এটা আসলে আলাদাভাবে পরীক্ষা নেবে, কিন্তু যাই হোক পরবর্তীতে সম্মত হয়েছে যে তারা না একত্রিত থাকবে এবং গুচ্ছের মধ্যে অংশগ্রহণ করছে। তো তোমার একটা প্রাইম টার্গেট কিন্তু ভাই এটা হওয়া উচিত যদি তুমি এগুলা সবকিছুই চিন্তা করো, এবং তারপরে যদি, যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল বাট এখন তুমি বুঝতে পারতেছো যে সেই ক্যালিবারটা আসলে মানে যাই হোক ডেলিভার করা পসিবল হচ্ছে না, তাহলে তোমার জন্য আরেকটা খুব সুন্দর চয়েস থাকবে হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
প্রযুক্তি। আচ্ছা, এখন আমি যদি বাকি পার্ট গুলাতে একটু আসি, তুমি সিরিয়ালি নাম দেখতে পাচ্ছি, এটা সিট সংখ্যা গুইনা আসলে লাভ নাই, তুমি এমনিও মানে চান্স পাইলে পাবা, না পাইলে নাই।
লাভ নাই, এক্স্যাক্টলি।
এখন আমি একটু এই পার্টটাতেও ইউনিভার্সিটি চয়েস নিয়ে কথা বলি, আবারও চয়েস নিয়ে কথা বলবো, ঠিক আছে? চয়েসের ক্ষেত্রে আবারও ওই সেম, আগে দেখতে হবে ট্রাভেল, দুই হলো দেখতে হবে আমার লাইফস্টাইল ওখানে কি হবে, যে ওই জায়গাটা জেলাটা কেমন, থাকার টাকার অবস্থা কেমন, ভার্সিটিটা কেমন, হলের অবস্থা কেমন, এগুলা বিষয় আমাকে মাথায় রাখতে হবে। তৃতীয় একটা বিষয়, তৃতীয় একটা বিষয় আমাকে খুব ভালো মতো মনে রাখতে হবে, সেটা হলো টিউশন মার্কেট।
ঠিক আছে? এটা এটা শুনে খুব অ্যাবসার্ড লাগে যে ভাইয়া টিউশন মার্কেটের উপর আমার ভার্সিটির পড়াশোনা নির্ভর করে, বাট বাস্তবতা, রিয়ালিটি is often disappointing. আমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখি তারা বাংলাদেশের নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং অনেক ক্ষেত্রে নিম্নবিত্ত পরিবারের সন্তান। মেজরিটি সন্তানের টার্গেট থাকে ভার্সিটি লাইফে টাকা না নেওয়া। তো সেক্ষেত্রে এমন কোনো জেলায় যাওয়া সাজেস্টেড না যে যেখানে তোমার টিউশনের বেতন মাসে বারো দিনে তিন হাজার টাকা, এরকম কোনো জেলায় আসলে আমার মনে হয় না। তোমার পড়া যদি আল্লাহ রাখছে ভাগ্যে তা তো ডিফারেন্ট ব্যাপার, আমি কোনো জেলাকে ছোট করতেছি না, কিন্তু তুমি যেহেতু এখন তোমার চুজ করার অপশনটা আছে, চুজটা করো, ঠিক আছে?
ভালো কথা।
একটু ঘাটাঘাটি করতে হবে চয়েস লিস্টের ক্ষেত্রে, বাট আলটিমেটলি আলটিমেটলি গুচ্ছ is all about পাবলিকের সিট, ঠিক আছে? তুমি দেখবা ফার্স্ট নিয়ে মারামারি কারা কারা কারা, বুয়েট, ঢাবি, মেডিকেল, টাইনা টুইনা যাবি যায়, টাইনা টুইনা একটু কৃষি যায়। গুচ্ছের ফার্স্ট নিয়ে দেখছো মাতামাতি হয়েছে। আচ্ছা তুমি বলো দেখি আগের বছর বুয়েটের ফার্স্টের নাম জানো, ঢাবি ফার্স্ট টাইনা টুইনা জানবা, মেডিকেল তো চিনবাই, বলো তো আগের বছর গুচ্ছে কে ফার্স্ট হয়েছে বলো দেখি, তুমি কিন্তু নাম জানো না, ঠিক আছে? তো এখানে আসলে পজিশনটা ম্যাটার করে, আবার ম্যাটার করে না।
জানো না।
এখানে আলটিমেটলি গুচ্ছ is all about ভাই পাবলিকে একটা সিট হয়েছে হয়েছে।
পাবলিক সিট।
এবং গুচ্ছের ক্ষেত্রে আরেকটা বড় ব্যাপার, এই গুচ্ছ কৃষির ক্ষেত্রে আরেকটা বড় ব্যাপার, দেখো তোমাকে মানুষজন এটা নিয়ে বলে না, মানে মানুষজন এমন একটা ভাব করে যে ছি ছি ওয়েটিং লিস্ট ছি, কিন্তু দেখবা ভার্সিটিতে পড়াশোনা করা অ্যাটলিস্ট কোন একটা ভার্সিটির five to ten percent student কিন্তু ওয়েটিং লিস্ট থেকে ঢুকছে। তো এখানে আসলে ছি করার কিছু নাই, তো যে ওয়েটিং লিস্ট থেকে সে ঢুকছে সে তো চান্স পাইয়ে ঢুকলো, সে তো ফর্মাল ওয়েতেই ঢুকলো, কিন্তু শুরুতে ঢুকে না একটু লেটে ঢুকছে, এটা তো সমস্যা নাই। তো তোমার টার্গেট এমনই হওয়া উচিত না যে ওরে চান্স পাইলেই সিরিয়াল টপ হান্ড্রেড, আরে বাবা ওয়েটিং থেকে ঢুক, তিন নাম্বার ওয়েটিং থেকে দরকার হচ্ছে আট নাম্বার ওয়েটিং থেকে ঢুক, তাও তো পাবলিক, তাও তো আমি পাবলিক, তুই তো পাবলিকে না, বাংলা কথা এটাই, ঠিক আছে? সো ওয়েটিং থেকে ঢুকলো কোনোদিন কোনো লজ্জা করবে না, তোমার টার্গেট হলো পাবলিক একটা সিট লাগবে।